আমি এরকম কাজ জীবনও নিব না, আমি ওদিনে স্টপ করে দিব।
আপনি নিবেন? মিস্ত্রি কাজ করলে এই বিশাল বড় সেফটি ট্যাঙ্কি দেওয়া যাবে। অনেক সুন্দর ডিজাইন করছে, অনেক সুন্দর কোয়ালিটিফুল করছে। আসলে তো এরকম না করলেও চলে, বাড়ির ভিতরে এরকম না করলেও চলে। তো যেটা আপনারা একটা বাড়ি করবেন সারা জীবনের জন্য, বাড়ির প্ল্যান সুন্দর হইতে হবে, বাড়ির ডিজাইন সুন্দর হইতে হবে, বাড়ির কোয়ালিটি সুন্দর হইতে হবে। আপনার এত বড় রিজার্ভ ট্যাঙ্কি দেখেন, কত এক্সক্লুসিভ একটা রিজার্ভ ট্যাঙ্কি করছে। অনেক বড় অভিজ্ঞতা ইঞ্জিনিয়ার মিস্ত্রি ছাড়া আসলে এই সমস্ত কাজ হয় না সাধারণত। এটা অনেক বড় মাপের মিস্ত্রি হইতে হবে, তা না হলে এরকম বাড়ি করা সম্ভব না, এটা বুঝতে হবে। অনেক বড় মাপের মিস্ত্রি বিধায় দেখেন এটা কোনো কাজের কোয়ালিটির মধ্যে পড়ে না, এটা আমি বলবো কোনো কাজের কোয়ালিটির মধ্যে পড়ে না। সে এখানে যে কাজগুলো করছে অনেকগুলো ভুল করছে। আর সাধারণত কোনো ইঞ্জিনিয়াররা আট মিলি রড দিয়ে, এই যে রডগুলো আট মিলি দিয়েছে, আট মিলি রড দিয়ে সাধারণত রিং করে না।
কাভারিং গুলো কিন্তু নাই স্যার, বুঝছেন?
আর কাভারিংগুলো নাই ঠিকঠাক মতো, যেখানে যা মনে চাইছে। স্যার আচ্ছা আপনি একদম একটা কথা বলেন, এই যে আপনার বাইর বাড়ির কাজ,
দিনের জায়গা কমানোর জায়গা।
অ্যালাইনমেন্ট সরে গেছে, এটা অ্যালাইনমেন্ট সরে গেছে
আর আপনি যদি যারা দিয়ে কাজ করান আপনি কি এরকম কাজ নেবেন?
স্যার এটা দেখেছেন?
এটা আমি কেন নিব? এটা আমি এরকম কাজ জীবনও নিব না, আমি ওদিনে স্টপ করে দিব।
জোরে বলেন, আপনি নেবেন? আচ্ছা, এটা তো আপনার ভাইয়ের কাজ। সবচেয়ে বড় অভিজ্ঞতা যে বড় কম বড় মাপের সে মিস্ত্রি, তার সেফটি ট্যাঙ্কি দেখে বোঝা যায়।
স্যার। এই যে এটা দেখেন, এটা কিন্তু অ্যালাইনমেন্ট সরে গেছে, দেখছেন কি?
এটা এটা দেখেছেন স্যার?
এই যে দেখেন, এটা কিন্তু কলম পুরাটাই
হ্যাঁ হ্যাঁ,
এটা একটু দেখান আমাদের।
ঘুরছে, অ্যালাইনমেন্টে ঘুরে গেছে পুরাটা।
না এটা ওনাদের
এই যে স্যার দেখেন, এই জিনিসটা অ্যালাইনমেন্ট হবে, দেখছেন?
এটা অ্যালাইনমেন্ট ঘুরে গেছে,
হ্যাঁ
এটা ঘুরে গেছে, ঘুরে গেছে,
এখানে এখানে চলে গেছে দেড় ইঞ্চির বেশি। জিনিসটা থাকার, হ্যাঁ সাপোজ আমি এক ইঞ্চি ধরলাম, কিন্তু জিনিসটা থাকার
এক ইঞ্চি ধরেন, এক ইঞ্চি ধরেন।
কাভারিং থেকে বেরিয়ে চলে এসেছে।
কথা।